কোনো রকম প্যাকেটের মশলা ইউজ না করে একদম ঘরোয়া সামান্য কিছু মশলা দিয়ে মজাদার একটা রোস্টের রেসিপি দেখাবো। প্রথমে সে মরিচের গুঁড়া, লবণ মাখিয়ে হালকা করে ভেজে নেব। এরপর কুমড়োর বীজ, সামান্য কিছু কাঠবাদাম, পেঁয়াজ বেরেস্তা আর টক দই দিয়ে একটা মিক্সচার রেডি করে নেব।
বেরেস্তার যে তেলটা বাকি ছিল সেই তেলটা আর সামান্য কিছু ঘি দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেবো গোটা গরম মশলা, তেজপাতা, দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এরপর পেঁয়াজ আদা রসুন বাটার কাঁচা গন্ধটা ছেড়ে গেলে দিয়ে দেবো যে মিক্সচারটা রেডি করে রেখেছিলাম ওই মিক্সচারটা দিয়ে আবার একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি। এরপর দেবো সামান্য পেঁয়াজ বেরেস্তা। তারপর ঘরেই আমি একটা মশলা রেডি করে নিয়েছিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাবাব চিনি, জায়ফল আর একটু সামান্য জয়িত্রী থাকলেও ভালো হতো। এই সব কিছু দিয়ে একটা মশলা আমি করে নিয়েছিলাম সামান্য তেলে, তারপর ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছিলাম। তারপর দিয়েছি সামান্য জিরে গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো, কালারটা একটু ভালো আসার জন্য। দিয়েছি সামান্য কিছু জল কষানোর জন্য। তারপর দিয়েছি টমেটো সস আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাংসগুলো দিয়ে মাংসের গায়ে ভালোভাবে মশলাটা একটু মাখিয়ে দিয়ে উপর থেকে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, কিছু লঙ্কা, ছোটো এক বাটি দুধ দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। এ পর্যায়ে আর কোনো জল দিতে হবে না, কারণ এর থেকেই অনেক জল বেরিয়ে আসবে। এরপর হয়ে আসলে ঘি আর কেওড়া জল ছড়িয়ে নামিয়ে নেব।